তো আজকে ঘুরতে ঘুরতে আই পড়ছি জমিতে, ঠিক আছে? জমিতে আইয়া ভাই সেই সেই ফিল, ঠিক আছে? একলাই আইছি, যদিও কেউ আনি নেই আজকে, ঠিক আছে? আজকে আর কেউ আনা হয় নাই, মানে চারিদিক একটা অস্থির অস্থির ফিল আইতেছে, মনটার ভিতরেও ভালো লাগতেছে। অনেকদিন পর জমিতে আইছি, হারাবাড়ি ধান, ঠিক আছে, খের মের দিয়ে ভরা। হ্যাঁ, কথা ওটা না, কথা হইছে লালটা। আইছি ভালো কথা, কিন্তু এখানে ওই ভাই বেডি মানুষ এই জমির মাঝখানে হে জায়গা বেডি মানুষ আওয়া লাগে কোন? মানে ও প্রেমে কি হান্দা হানছে রে ভাই, বেডি মানুষ কোলার মাঝখানেও প্রেম করতে আহে, ঠিক আছে? আমি আইছি, ঠিক আছে, ঘুরমু ফুরমু, ঠিক আছে, কোলার মাঝখানে। এন হে জায়গা ভাই বেডি মানুষ, বেডি মানুষ ঠিক এরা মানে আহে কোথা থেকে আয় সব, আমি তো ভাববে ভাই না। হ্যাঁ, আর মনে করেন কি সুন্দর ওয়েদার দেখছেন, মানে হারাবাড়ি সবুজ সবুজ একটা ফিল, হারাবাড়ি পানি টানি আছে, মানে বরিশালের একটা ঐতিহ্য এটা, ঠিক আছে, যে হারাবাড়ি পানি টানি থাকবে। আর খেত্তার গাট্টি এটা তো বাতাই দিলাম, খেত্তা খোত্তা মানে হইতে গেলে তো কিছু লাগবে, ঠিক না? এন হেরা যদি এটা বাড়ির দিয়ে লই যান, হেইতে যদি খেত্তার গাট্টি গন, এটা ভাই মানা যায় না, ঠিক আছে? এটা মানে ইন টোটাল মানাই যাইতেছে না। আর দ্বিতীয় কথা হইছে হারাবাড়ি পানি টানি আছে, ভালোই সুন্দর একটা ফিল পাইতেছি। এই জায়গাটা যারা যারা মিস করছেন, ঠিক আছে, হেরা তো জীবনে পাইবেন না। আর দ্বিতীয় কথা না, কম কি মিয়া, হারা ভাই দেখলেই শান্তি।